Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে, যেখানে প্রথমে আমরা কথা বলবো লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়ে, একটা বড় ট্রান্সফার হতে চলেছে। পাশাপাশি রয় কৃষ্ণা দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগান জোড়া প্লেয়ারকে বিদায় করে দিল, একদম কনফার্ম ছেড়ে দিল। পাশাপাশি মেলবোর্ন সিটির আরও একজন দুর্দান্ত স্ট্রাইকার আবারও আইএসএলে আসতে চলেছে। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব চেন্নাইন এফসিকে নিয়ে। তো যেমনটা খবর বেরিয়ে আসছে বর্তমান সময়ে চেন্নাইন এফসি তারা কিন্তু তাদের পুরো বিদেশি স্লটটাকে চেঞ্জ করতে চলেছে। শুধুমাত্র একজন প্লেয়ারকে তারা কিন্তু কনফার্ম করে রিটেন করে নিয়েছে, সেটা হচ্ছে রায়ান এডওয়ার্ডস, ইংল্যান্ডের সেন্টার ব্যাক, তাকেই কিন্তু চেন্নাইন এফসি রেখে দিতে চলেছে। বাকি পাঁচজন বিদেশিকেই ছেড়ে দিতে চলেছে। তার মধ্যে তিনজন প্লেয়ারের নাম বর্তমান সময়ে কনফার্ম বেরিয়ে আসছে। একটা হচ্ছে ক্রিস্টিয়ান বাটোচিও, একজন বত্রিশ বছর বয়সী ইটালির সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট ছয় কোটি টাকা। তো চেন্নাইন এফসি এই সেন্ট্রাল মিডফিল্ডারকে কিন্তু ছেড়ে দিতে চলেছে। পাশাপাশি তারা কিন্তু আরও একজন দুরন্ত সেন্টার ব্যাককে ছেড়ে দিতে চলেছে, যার নাম লাজার সিরকোভিচ। আর লাজার সিরকোভিচ একজন একত্রিশ বছর বয়সী সার্বিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। শোনা যাচ্ছে চেন্নাইন এফসি এই বিদেশিকেও ছেড়ে দিতে চলেছে। পাশাপাশি ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার রাফায়েল ক্রিভেলারকেও কিন্তু চেন্নাইন এফসি অলমোস্ট কনফার্ম বলতে পারো, তাকেও কিন্তু ছেড়ে দিতে চলেছে। আর তার রিপ্লেসমেন্ট হিসাবে চেন্নাইন এফসি একজন নতুন বিদেশিকে সই করাতে চলেছে। পাশাপাশি যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু একজন মেলবোর্ন সিটির দুরন্ত স্ট্রাইকারকে দলে নিতে চলেছে, যার নাম হচ্ছে কিন্তু ম্যারিন জ্যাকোলিস। আর ম্যারিন জ্যাকোলিস একজন সাতাশ বছর বয়সী ক্রোয়েশিয়ার লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। বর্তমানে তিনি মেলবোর্ন সিটি থেকে একটি ক্লাবে লোনে গিয়ে খেলছে এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার একটা কন্ট্রাক্ট রয়েছে। শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি এই প্লেয়ারটির উপর ইন্টারেস্ট শো করেছে এবং এক প্রকার কথাবার্তাও শুরু করে দিয়েছে এবং ডিলটা কিন্তু বেশ পজিটিভভাবে এগোচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে এই মেলবোর্ন সিটির ফরওয়ার্ডকে আমরা সামনের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলতে দেখতে পারি। এখানেই কেরালা ব্লাস্টার্স এফসি থেমে নেই, পাশাপাশি তারা কিন্তু আইএসএলের আরও একজন দুরন্ত স্ট্রাইকার রয় কৃষ্ণাকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে এবং তাকে নেওয়ার জন্য বেশ কিছু দূর এগিয়ে গিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। আর রয় কৃষ্ণাকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। ছত্রিশ বছর বয়সী ফিজির সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক পয়েন্ট আট কোটি টাকা। রয় কৃষ্ণার কাছে কিন্তু এখনও পর্যন্ত আইএসএলের তিনটে ক্লাবের অফার রয়েছে, একটা মুম্বাই সিটি এফসি, একটা ইস্ট বেঙ্গল এফসি এবং বর্তমানে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি।
তবে সবচেয়ে এগিয়ে রয়েছে বর্তমান সময়ে কেরালা ব্লাস্টার্স এফসি, প্রায় সিক্সটি পার্সেন্ট পসিবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু বেশ পজিটিভভাবেই এগোচ্ছে রয় কৃষ্ণার ডিলটার দিকে, তারাও কিন্তু ফিফটি এইট পার্সেন্ট পসিবিলিটি তৈরি করেছে এই ট্রান্সফার হওয়ার। তো দেখা যাক শেষমেশ রয় কৃষ্ণা কোন দলে যোগ দেয়। তোমরা পার্সোনালি কোন দলে দেখতে চাও অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের দুজন প্লেয়ারকে নিয়ে, তো মোহনবাগানের দুজন সেরা মানের প্লেয়ার কিন্তু এবার বিদায় হলো। একটা হচ্ছে কিয়ান নাসিরি, আর কিয়ান নাসিরি একজন তেইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, উইঙ্গার পজিশনেও খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। এই মরশুমের আগে থেকেই কিন্তু শোনা যাচ্ছিল কিয়ান নাসিরি তিনি যেতে পারেন চেন্নাইন এফসিতে। আর যেমনটা কনফার্ম আপডেট বেরিয়ে আসছে, কিয়ানের সাইনিংটা কিন্তু চেন্নাইন এফসি কমপ্লিট করে ফেলেছে। পাশাপাশি লাললিয়ানা হামতে একজন ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, তার সাইনিংটাও কিন্তু চেন্নাইন এফসি কমপ্লিট করতে চলেছে। তবে কিয়ানের সাইনিংটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, হামদের সাইনিংটা কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে, তবে অ্যাডভান্স স্টেজে চলছে তার ডিলটা। তো দেখা যাক চেন্নাইন এফসি এই সাইনটা কমপ্লিট করতে পারে কি। পাশাপাশি যদি কথা বলা যায় গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে নিয়ে, দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়বে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, তিনি নিজে থেকেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস তিনি কিন্তু এবার কেরালা ছাড়তে চলেছে। তবে সবচেয়ে বড় খবর হচ্ছে তিনি কিন্তু ইন্ডিয়াতেই কন্টিনিউ করতে চলেছে। আর তার কাছে বর্তমান সময়ে দুটো ক্লাবের অফার রয়েছে, একটা ইস্ট বেঙ্গল, একটা মুম্বাই সিটি এফসি। শোনা যাচ্ছে দুটো দলই ফিফটি ফিফটি লড়াই করছে, যে কোনো দলে কিন্তু এই দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস সই করতে পারে। তো দেখা যাক কোন দল এই ডিলটা ডান করতে পারে, দুটো দলের জন্যই একটা ভালো সাইনিং হবে। তো তোমরা কোন দলে দেখতে চাও last year golden boot winner এই দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় লালিয়ানজোলা ছাংতেকে নিয়ে, তো লালিয়ানজোলা ছাংতে একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। মুম্বাই সিটি এফসির হয়ে দুরন্ত খেলেছেন এই মরশুমে এবং গত মরশুমেও কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে এই লালিয়ানজোলা ছাংতে। আর বর্তমানে যেমনটা আপডেট ঘোরাঘুরি করছে, লালিয়ানজোলা ছাংতেকে নেওয়ার জন্য অল আউট ঝাঁপাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর এই লালিয়ানজোলা ছাংতের সঙ্গে মুম্বাই সিটি এফসির চুক্তি রয়েছে, যার কারণে শোনা যাচ্ছে মোহনবাগান একটা ভালো পরিমাণের অর্থ খরচ করেই কিন্তু এই লালিয়ানজোলা ছাংতেকে তাদের দলে নিয়ে আসতে চাইছে। তবে পুরোপুরি ব্যাপারটা ডিপেন্ড করছে মুম্বাই সিটি এফসি এবং ছাংতের উপরে, কারণ মুম্বাই সিটি এফসির সঙ্গে ছাংতের একটা চুক্তি রয়েছে, যার কারণে তাকে নেওয়ার জন্য মোহনবাগানকে অবশ্যই ট্রান্সফার ফি তো দিতেই হবে। এবং ছাংতে যদি না রাজি থাকে বা মুম্বাই সিটি এফসি তাকে যদি ছাড়তে না রাজি হয়, সেক্ষেত্রেও কিন্তু একটা বড় সমস্যায় পড়তে পারে। তবে মোহনবাগান কিন্তু অল আউট ঝাঁপাবে, সব রকম কিন্তু চেষ্টা করবে এই লালিয়ানজোলা ছাংতেকে দলে নেওয়ার জন্য, যেহেতু তারা এসিএল টুতে খেলবে, যার কারণে তারা তাদের দলটাকে বেশ ভালো রকমভাবে শক্তিশালী করতে চাইছে। যেই যেই জায়গায় প্রবলেম রয়েছে সেগুলো পুরোপুরিভাবে কভার আপ করতে চাইছে। অলরেডি আপুইয়ার নামটাও শোনা গিয়েছিল। তো মুম্বাই থেকে বর্তমান সময়ে এই দুটো প্লেয়ারকে নেওয়ার জন্য একটা ভালো রকম চেষ্টা করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই দুটো প্লেয়ারের সাইনিং যদি মোহনবাগান কমপ্লিট করে নিতে পারে, তাহলে খুবই ভালো দুটো সাইনিং হবে পরের মরশুমের জন্য। এসিএল টুতেও কিন্তু ভালো ফলাফল আসতে পারে।
এই দুটো প্লেয়ার কিন্তু খুবই ভালো কোয়ালিটির প্লেয়ার, দুজনেই কিন্তু ন্যাশনাল টিমের হয়ে খেলে থাকে। তো দেখা যাক মোহনবাগান এই দুটো সাইনিং কমপ্লিট করতে পারে কি। তো তোমরা কারা কারা চাও ছাংতে এবং আপুইয়া মোহনবাগান দলে আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.